গাড়িটা ভাই যারা নাকি অল্প টাকার মধ্যে ইচ্ছুক যে আমি একটা জিপ গাড়ি চালাবো, একটা প্রাডো গাড়ি চালাবো, সেই ভাইদের স্বপ্ন পূরণ করার জন্য এই গাড়িটা আমি আনছি।
রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস হলো ভাই 2/11 দক্ষিণ বেগুনবাড়ি, মাস্টারবাড়ি ল্যান্ড। যারা মহাখালী দিয়ে আসবেন, সাত রাস্তা আগে সিএনজি পাম্পের পিচ দিয়ে হাতিরঝিলে যে রিং রোডটা উঠছে তার মাথায় আসলে আমার শোরুম AUTOMOTIVE ZONE। যারা সোনারগাঁ দিয়ে আসবেন, সোনারগাঁ দিয়ে আসলে হাতিরঝিলে ঢোকার যে প্রথম পয়েন্টটা, সেখানে ঢুকলেই হাতের বামে পড়বে বাস কাউন্টার, চক্রাকার বাস কাউন্টার। তার একটু সামনে আসলে সাত রাস্তা ঢোকার যে রাস্তাটা, তার প্রথমেই পড়বে হাতের বাম পাশে আমার শোরুম AUTOMOTIVE ZONE।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি নিয়ে আসলেন?
আজকে আপনাদেরকে একটা লাক্সারিয়াস গাড়ি দেখাবো, যেটাকে বলা হয় ভাই কি বলবো যে এটা একটা রাজকীয় গাড়ি। এটা হলো প্রাডো, 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন প্রাডো গাড়ি। প্রাডো শুনলেই কিন্তু একটা রাজকীয় ভাব চলে আসে।
আচ্ছা, সাথে কি
এবং প্রাডো গাড়ি অরিজিনাল কালার এবং আমাদের সাউন্ডও প্লাস জুয়েল ভাই ফ্রি।
গাড়ির সাথে জুয়েল ভাই ফ্রি, একদম বিগ সানরুফ
হ্যাঁ, গাড়ির সাথে জুয়েল ভাই ফ্রি, একদম বিগ সাউন্ড। দেখছেন জুয়েল ভাই দাঁড়াইছে কিভাবে, তিনজন এক গাড়ির সাউন্ড উপরে তিনজন দাঁড়াবে।
তিন। ওকে, এবার আসেন কন্ডিশনে।
গাড়ির কন্ডিশন যদি ভাই বলতে যাই, গাড়িটার হেডলাইট বলেন, গ্রিল বলেন ভাই, এখন 100% অরিজিনাল আছে। এবং গ্রিল হেডলাইট বলবো কি ভাই, গাড়ির যে কালার, গাড়ির কালারটা এখনও বাংলাদেশে ভাই কালার হয় নাই, এখনও 100% অরিজিনাল কালার আছে গাড়িতে।
আচ্ছা
কয়েকটা পার্ট আছে যে সিলভার কালার যেগুলো গোল্ডেন দেখতেছেন, কয়েকটা পার্ট আছে যে আপনার টাচ আপ হয়েছে। গাড়িটার এই সাদা যে বডিগুলো আছে 100% অরিজিনাল কালার আছে। এবং এই সাইডটা যদি দেখাই ভাই, এই সাইড পুরোটা অরিজিনাল কালার আছে, এটা এখনও বাংলাদেশে কালার হয় না, জাপানি কালার আছে এই গাড়িটা।
ওকে, আর প্রাইসটা কি সবার চেয়ে কমে দিবেন?
এই গাড়িটা ভাই যারা নাকি অল্প টাকার মধ্যে ইচ্ছুক যে আমি একটা জিপ গাড়ি চালাবো, একটা প্রাডো গাড়ি চালাবো, সেই ভাইদের স্বপ্ন পূরণ করার জন্য এই গাড়িটা আমি আনছি। এবং আমার সিলেটি ভাই যারা আছে, যে অনেক শখ যে তাদের বাসার সামনে একটা প্রাডো গাড়ি থাকবে, আমাদের সিলেটি ভাই উদ্দেশ্য করে বলবো ভাই এই গাড়িটা একের গাড়ি, আমার কথা না, আপনি আমার গাড়িটা এসে দেখবেন, গাড়িটা এসে দেখবেন গাড়িটা যা বলছি তা সত্য কি মিথ্যা। গাড়িটার এখনও বডির আপনার 100% অরিজিনাল কালার আছে, কোথাও আর গাড়িটা কালার হয় নাই ভাই।
আচ্ছা, শুধু সিলেটে ভাই কেন, বাংলাদেশের যে কোনো ভাই?
বাংলাদেশের যে কোনো ভাই সবার জন্য, যারা নাকি অল্প টাকা চাচ্ছেন একটা প্রাডো গাড়ি থাকবে, নিজের স্বপ্ন যে আমার স্বপ্ন ভাই আমি একটা প্রাডো চালাবো বা আমার বাসায় একটা প্রাডো গাড়ি থাকবে, তাদের জন্য স্বপ্ন পূরণের জন্য আমার AUTOMOTIVE ZONE, আমার AUTOMOTIVE ZONEটা রাখছে হলো যাদের নাকি স্বপ্ন অল্প টাকায় একটা গাড়ি নিব, তাদের স্বপ্ন পূরণের জন্য আমরা AUTOMOTIVE ZONEটা রাখছি।
ওকে,
এবং গাড়িটা ভাই ভিতরটা যদি দেখেন ভাই, ভিতরে কন্ডিশনটা দেখেন না আপনি ভাই, একদম বিস্কিট কালারের মধ্যে সিট কাভারটা দেখেন ভাই, সিট কাভারটা কি একদম জাপানি র্যাক্সিন দিয়ে সিট কাভারটা করা ভাই।
ভিতরের কন্ডিশন ফ্রেশ। জি ওকে,
গাড়ির প্যাডটা দেখেন ভাই কি ফ্রেশ, গাড়িটা যদি রাফ চলতো ভাই প্যাডের কাপড়টা কিন্তু ভাই এরকম থাকতো না।
আচ্ছা জি,
এবং গাড়িটার চিপা চাকগুলো দেখান যে এখনো এক ফোঁটা রঙের বিন্দু পরিমাণ পড়ে নাই, গাড়িটা মনে হবে এখনো পোর্টের থেকে বের করছি।
আচ্ছা, একদম ফ্রেশ ইউনিট ভাই, লাক্সারিয়াস গাড়ি এবং 7 সিটার গাড়ি ভাই।
জি ভাই, একদম লাক্সারিয়াস গাড়ি ভাই, 7 সিটার গাড়ি ভাই।
একদম ধামাকা একটা অফার দিয়ে দিবেন।
একদম ধামাকা ভাই। গাড়িটার পিছনের সাইডটা দেখেন না ভাই, প্রাডোর সবচেয়ে বড় আকর্ষণ হলো প্রাডোর ব্যাক চাকা।
জি জি
প্রাডো গাড়ি মানে পিছে একটা স্পেয়ার চাকা থাকবে, যে গাড়ি তার পিছের চাকা নিজে নিয়ে দৌড়াবে। এটা দেখার লুকটাই কিন্তু ভাই অন্যরকম।
জি জি TX limited 7।
জি, TX limited. এই গাড়িটার টায়ারগুলো দেখেন ভাই, কি সুন্দর টায়ার, এখনো টায়ার যে কন্ডিশনে আছে ভাই, মানে সুপার বলার কিছু নাই ভাই।
আচ্ছা, এবং ফ্রন্ট সাইডও ফ্রেশ।
ফ্রন্ট সাইডটা দেখেন না ভাই, একদম কচকচা গাড়ি বলা হয় ভাই, একদম টনটনা বডির গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই, দেখেন।
ওকে, আচ্ছা, এই পাঁচটা ফ্রেশ কন্ডিশন ভাই। আচ্ছা, এই পাঁচটা fresh condition Toyota Prado sunroof সহকারে, এবং প্রাডো মানে 2700 সিসি, 2700 সিসি, 2700 সিসি এবং সিএনজি করা ভাই, সিএনজি করা।
জি, 2700 সিসি। জি, সিএনজি করা ভাই, এটা সিএনজি করা হয়েছে অল্প কিছুদিন হয়েছে। এই গাড়িটা 15 বছর যাবত আমার তত্ত্বাবধানে আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা দেখেন না ভাই, ভিতরের সাইডটা মনে হবে একটা রিকন্ডিশন গাড়ি দেখতেছেন আপনি।
ওকে, আচ্ছা, একদম ফ্রেশ ইউনিট।
ইঞ্জিনের চেহারাটা দেখছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, যেটাকে বলা হয় ভাই ডাইরেক্ট মাখন, একদম মাখন কন্ডিশনের গাড়ি ভাই।
ওকে, আচ্ছা, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এই গাড়ির প্রাইস ভাই আজকে ফুল ধামাকা দিব। এই গাড়ির প্রাইস হলো ভাই 19,95,000 টাকা।
Asking price.
আজকের না ভাই, মোটামুটি ফিক্সই, তারপরও যে ভাই আসবেন যথেষ্ট পরিমাণ চেষ্টা করবো আপনাদের সম্মান রাখার জন্য ভাইয়া, যতটুকু পারি একটু কম হবে, কিন্তু ভাই আহামরি না।
আর এই গাড়ির মডেল হচ্ছে ভাই?
এই গাড়ির মডেলটা হলো 2002-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। এটা বুঝতে হবে 2007-এর একটা রেজিস্ট্রেশন গাড়ি এখনও যদি অরিজিনাল কালারে থাকে তাহলে বুঝতে হবে এই গাড়িটা যার ছিল সেই গাড়িটা কি পরিমাণ যত্ন সহকারে সেই গাড়িটা রাখছে। এই গাড়িটা এত যত্ন সহকারে না রাখলে ভাই 2007-এর গাড়ি পচে যাওয়ার কথা। এখনও এই গাড়িটা ভাই 100% অরিজিনাল কালার, একটা নাট বল্টু পর্যন্ত খোলা হয় না। আপনি এই জায়গাটা যদি দেখেন বাবু ভাই, একটু এই জায়গায় আসেন, আমার অরিজিনাল কালার কিন্তু এখানে হালকা স্ক্র্যাচ ছিল দেখে হালকা একটু রং মারা হয়েছে, কিন্তু আমি ভাই কালার করি নাই।
আচ্ছা,
কালার করলে অরিজিনাল কালারটা থাকবে না, তার জন্য।
ওকে, আপনার মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বারটা হলো 01965581808।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।